বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা চালু করেছি ঢাকার দোহার জয়পাড়ায় mobile clinic training and servicing centre. বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিং কাজ দেশ এবং দেশের বাইরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই কেউ মোবাইল সার্ভিসিং করাতে এবং কাজ শিখতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি স্কিমেটিক ডায়াগ্রাম সহ সর্বোচ্চ লেভেলের মোবাইল সার্ভিসিং শিক্ষা, যেটা আপনি বিদেশে গিয়েও করতে পারবেন। সকল ধরনের কাজ আমরা করে থাকি, আইসি সহ হার্ডওয়্যার এবং সফটওয়্যার। আমরা অল্প টাকার মধ্যে ভালো সার্ভিসিং শেখানোর চেষ্টা করি, যতক্ষণ না আপনি পরিপূর্ণভাবে শিখতে পারেন। সরাসরি কাস্টমারের সাথে কীভাবে ডিল করতে হয় এবং বাস্তবমুখী শেখাচ্ছি, যেটা আপনি বড় বড় ট্রেনিং সেন্টারেও সরাসরি কাস্টমার সহ বাস্তবমুখী শেখার সুযোগ পাবেন না। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে।